শুরু হয়ে গিয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এবারে বাণিজ্য মেলা ইন্ডিয়ান, পাকিস্তানি, থাইল্যান্ড, চায়না সব জায়গার স্টলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেশীয় পণ্যের পাশাপাশি বিদেশি সব ধরনের পণ্য আপনারা এখানে পেয়ে যাবেন। এবারে কিন্তু সবচেয়ে বড় পরিসরে খুব সুন্দর করে সাজানো হয়েছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর এবারে বাণিজ্য মেলায় অনেক নতুন নতুন কালেকশন আমরা দেখতে পেয়েছি। পাকিস্তানি জুতা থেকে শুরু করে কাশ্মীরি শাল, তারপর হচ্ছে চাদর, বিভিন্ন টু পিসের কালেকশন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আচার, অনেক অনেক স্টল রয়েছে। আজকে যেহেতু প্রথম দিন উদ্বোধন হয়েছে, আজকেই কিন্তু অনেক জমজমাট হয়ে উঠেছে বাণিজ্য মেলায়। তো এখানে আসলে আপনারা কিন্তু 550 টাকা থেকে খুব সুন্দর থ্রি পিসের অফার পেয়ে যাচ্ছেন। তিনটা নিলে 1400 টাকা নিতে পারবেন। আর আজকে প্রথম দিন এসেছি, তার জন্য মানুষ কিছুটা কম রয়েছে। তো আমি বলবো যে প্রথম দিকেই আসা ভালো বাণিজ্য মেলায়, তাহলে আপনারা পছন্দ মতো কেনাকাটা করতে পারবেন একটু রিল্যাক্সে, কারণ শেষের দিকে অনেক পরিমাণ ভিড় হয়ে থাকে, হাঁটার পর্যন্ত জায়গা থাকে না, এত পরিমাণ ভিড় হয়ে থাকে। এই যে এই স্টলটাতে থাইল্যান্ডের বিভিন্ন ধরনের পুতুল থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর অনেক কালেকশন রয়েছে। এরকম কিন্তু বেশ কয়েকটা দোকান রয়েছে। তারপর হচ্ছে আপনারা এখানে আসলে 120 টাকার খুব সুন্দর সিরামিকের আইটেম পেয়ে যাবেন। আমি আজকের ভিডিওতে সবকিছু দেখানোর চেষ্টা করব। বাণিজ্য মেলা আসলে আপনারা কি কি ধরনের জিনিস পাবেন, বাজেটের মধ্যেও কিন্তু অনেক ধরনের জিনিস রয়েছে। প্রত্যেকবারের মতোই এবারও কিন্তু বিভিন্ন জিনিসের উপর ডিসকাউন্ট অফার আছে। আর এখান থেকে মাত্র 600 টাকার লেডিস ব্যাগগুলো, বিভিন্ন স্টাইল ব্যাগের কালেকশন রয়েছে। তারপরে হচ্ছে এখানে এটার মধ্যে তুর্কিশ বিভিন্ন সুন্দর সুন্দর ওয়ালমেট থেকে শুরু করে ডিনার সেট, তারপর হচ্ছে সিরামিকের বাটি, খুব সুন্দর লাইটিং, ঝাড়বাতির এই কালেকশনগুলো। এই জায়গাটা আসলে আমার এত বেশি ভালো লাগে, প্রত্যেকবারই আমি এখানে আসি বাণিজ্য মেলার, কারণ এখানের কালেকশনগুলো দেখতে অনেক বেশি সুন্দর আর খুব ইউনিক ইউনিক জিনিসপত্র রয়েছে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিনার সেট, কাচের বিভিন্ন জিনিসপত্র কিন্তু রয়েছে। তারপর হচ্ছে মেয়েদের খুব সুন্দর অর্নামেন্টস আছে এখানে, আপনারা দেখতে পেরেছেন অনেক ধরনের অর্নামেন্টসেরও কিন্তু কালেকশন রয়েছে। আবার হচ্ছে হাতের তৈরি, তারপর এখানে কার্পেট, অনেক কিছুই আছে এবারে বাণিজ্য মেলা। আজকে ভিডিওটা আমি খুবই ছোট্ট পরিসরে দিয়েছি। তো নেক্সট আরো একটি পার্ট আসবে বাণিজ্য মেলায়, সেখানে আমি সবকিছু ডিটেলসে দেখানোর চেষ্টা করব। তো আজকের বাণিজ্য মেলা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু প্রথম দিকে মানুষ অনেকটাই কম এসেছে বাণিজ্য মেলাতে। তো আমি বলবো যে যারা আসতে চাচ্ছেন, আমি বলবো যে এই এক সপ্তাহের মধ্যে আসলে কিন্তু আপনারা খুবই ফাঁকা পাবেন। যেমন আজকে আমি মিরপুর থেকে এসেছি, মাত্র আধা ঘন্টা, মানে 40 মিনিটের মতো আমার সময় লেগেছে, কারণ রাস্তা একেবারে ফাঁকা ছিল। এখানে কিন্তু এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। শহীদদের স্মরণে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, তারপর মুক্তিযুদ্ধের বিভিন্ন জিনিস রয়েছে। তো আমি বলবো যে যারা আসেন বাচ্চাদেরকে নিয়ে একবার হলেও এই জায়গাটা আসতে পারেন। এবারে বাণিজ্য মেলার লোকেশনটা হচ্ছে প্রত্যেকবার যেখানে বসে পূর্বাচল, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। এখানে আসলে কিন্তু আপনারা জিজ্ঞেস করলে বাণিজ্য মেলার লোকেশনটা দেখিয়ে দেবে। আর যারা গতবার আসছেন তারা তো চিনে নি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।